krishnakali মায়ের মন্দিরে বেশ কিছু পরিবর্তন হয়েছে, আর যেটা আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে পরিবেশন করি। আপনারা সবাই জানেন যে krishnakali মায়ের মন্দিরেতে ভক্তদের কিছু অসুবিধা, কিছু সুবিধা সব সময় লেগেই থাকে। তার জন্য আমি বিগত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে সেই সব দৃশ্য দেখিয়েছি, কিন্তু তার পরিবর্তন হিসেবে কি হচ্ছে সেটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। পরিবর্তন বলতে সবটাই ভক্তদের জন্য, আর আপনারা কি পরিবর্তন পেতে চলেছেন, কি সুবিধা পেতে চলেছেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। একটা সময় এই জায়গাটাতে গাড়ি পার্কিং করা হতো, কিন্তু এখন আর মায়ের মন্দিরেতে গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা থাকবে না। পরপর তৈরি হচ্ছে সারিবদ্ধভাবে দোকান, আর এই দোকানগুলো থেকেই বিক্রি হবে ফুলমালা। ছড়িয়ে ছিটিয়ে রাস্তার উপর যেসব দোকানগুলো ছিল, এরপর থেকে কিন্তু সেই দোকান আর থাকবে না। সামনের দিন আসছে রোদ বৃষ্টির দিন, আর সেই কথা ভেবেই এক হাজার লোকের দাঁড়িয়ে থাকার মতো ব্যবস্থা করলেন মঙ্গলামা। আর এই জায়গা থেকেই তৈরি হবে লাইন, যেখানে krishnakali মাকে দর্শন করার একটা সহজ রাস্তা। গত শনিবার যে একটা ভয়ানক বিপদের সম্ভাবনার সম্মুখীন হয়েছিল krishnakali মন্দির, সেটার থেকে হয়তো অনেকটা রেহাই পাওয়া যাবে। krishnakali মায়ের মন্দিরে যে বাথরুমের প্রয়োজন ছিল সেটা কিন্তু মেটানো হয়েছিল, কিন্তু তাতে করে সমস্যার সমাধান হয়নি। কিন্তু বাথরুমটা হয়েছিল লেডিস বাথরুম, তাই জেন্টস বাথরুমের জন্য একটা কিন্তু প্রয়োজন ছিল। বর্তমান সময়ে দুটি লেডিস বাথরুম এবং বেশ কয়েকটি জেন্টস বাথরুমও করা হলো। আর দিন কতকের মধ্যেই আপনারা হয়তো সেই কাজের সম্পূর্ণতা পেয়ে যাবেন। চলুন কিছু কথা ভক্তের মুখে শোনা যাক, তারা কি বলছেন krishnakali মায়ের মন্দিরকে নিয়ে।
এখানে যে যেটা চায় সেটা পায়, মা কাউকে খালি হাতে ফেরায় না। আপনারা সবাই পুজো দিতে আসবেন। joy krishnakali mayer joy.
মেমারি।
মেমারি থেকে? ও, গোপাল সোনা নিয়ে আসে। মাকে দেখিয়েছেন?
হ্যাঁ, দেখানো হয়েছে। দেখে দেখেছে, খাবার খাইয়েছে, গায়ে মাথায় হাতও বুলিয়ে দিয়েছে।
আচ্ছা, এটা কি আপনাদের বাড়ির ঠাকুর নাকি?
হুম, আমাদের বাড়ির, উনি আমার বাড়িরই গোপাল।
আর
আমরা যেখানে যাই সেখানে তোকে নিয়ে যাই, তাই এখানে এসেছি, এখানেও নিয়ে গেছে।
আচ্ছা, এই ভক্তটার মনে একটি আবদার ছিল যে krishnakali মায়ের মন্দিরে মঙ্গলা মায়ের সঙ্গে একটি ফটো তুলব। আমি বললাম ঠিক আছে, তার ব্যবস্থাও আমি করে দিলাম।
যদি আপনার মন পরিষ্কার থাকে তাহলে কিন্তু মঙ্গলা মাকেও কিন্তু সেই ডাকে সাড়া দিতে বাধ্য। krishnakali মায়ের মন্দিরে ভক্তদের একটা অনিয়ম কিন্তু আমি দেখতে পেলাম। পূর্বেও আমি অনেক আমার ভিডিওতে বলেছি এবং এখনও বলছি, মায়ের মন্দিরের দেওয়ালেতে আলতা সিঁদুর আপনারা কেউ ফেলবেন না। মঙ্গলা মা কিন্তু আপনাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে ব্যবহার করার জন্য কথা বলেন, কিন্তু আপনারা সে কথা না শুনে বারে বারে আলতাকে ওই পাঁচিলে এবং সিঁদুরগুলোকে ওইখানে লেপে দিয়ে চলে আসছেন। এটা কিন্তু করবেন না। আজ ছিল বুধবার, বেলা দুটোর পর ভক্তদের সমাগম অনেক অংশেই কমে গেল। মঙ্গলমাও কিন্তু তাড়াতাড়ি কাজ সেরে বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিলেন। আমি আমার আগের পর্বেতে দেখিয়েছিলাম মন্দির চত্বর এক পশলা বৃষ্টিতেই জলের তলায় চলে গিয়েছিল, কিন্তু তার পরিবর্তে এখানে ইট বালি পাথর এবং মাটি কিছু ফেলে জায়গাটাকে কিন্তু অনেক অংশে উঁচু করা হয়েছে, যাতে করে এখন আর বৃষ্টি এলে সেই সমস্যাটা কিন্তু খুব একটা থাকবে না। গত শনিবার মঙ্গলমা বলেছিলেন যে আজকের পর থেকে আমি কিন্তু ত্রিশূল আর ধরব না, তোরা নিজেদের মতো করে মন্দিরে আসবি আর আমি আমার মতো করে মন্দিরে আসব, সবাই পুজো করে বাড়ি ফিরে যাবি। কিন্তু তারপর অনেক ভক্ত আমাকে আমার ভিডিও দেখে কমেন্ট করেছিলেন যে দাদা মঙ্গলমা কি এখন ত্রিশূল ধরছেন? তার জন্যে আমি একটা বিশেষ কথা এখানে বলবো। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম মঙ্গলা মাকে যে আপনি কি মঙ্গলবার থেকে ত্রিশূল ধরবেন? আমার এই প্রশ্নের উত্তরে মঙ্গলামা বলেছিলেন যে আমার যদি মনে হয় ধরবো, আর তা নইলে কিন্তু আমি ধরব না। তার জন্য আমি বুধবার ফের মায়ের মন্দিরেতে চলে এলাম, কিন্তু এসে যা দেখলাম তা কিন্তু বেশ খানিকটা স্বাভাবিক। মঙ্গলামা কিন্তু আবার নতুন করে ত্রিশূল ধরছেন ভক্তদের উদ্দেশ্যে, কিন্তু সময় সময়ে আবার তিনি কিন্তু হাত দিয়েও আশীর্বাদ করছেন। যেসব ভক্তরা দূরে থাকেন, বারে বারে মায়ের মন্দির আসতে পারবেন না, তারা কিন্তু আমাকে অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা একবার তো যাব, তো মায়ের ত্রিশূলের ছোঁয়া যদি না পাই তাহলে গিয়ে কী লাভ? তাই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি এরপর আপনারা মায়ের মন্দির আসতে চান তাহলে আসতে পারেন। এখন কিন্তু মঙ্গলা মা ত্রিশূলের ছোঁয়া দিচ্ছেন। আজকের এই বিশেষ আপডেট ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা তো জানেন আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি খুব যত্ন সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। krishnakali মায়ের মন্দিরে আমার চ্যানেলের প্রত্যেকটি আপডেট পর্ব দেখার চেষ্টা করবেন, হয়তো অনেক প্রশ্নের উত্তর আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।